কি আর কইতাম বন্ধুগণ, আপনারা যে শুধু বলেন যে স্ত্রীরা শপিংয়ে যাওয়ার জন্য ফুলান দেওয়া থাকে, স্ত্রীরা পকেট মানি নেওয়ার জন্য ফুলান দেওয়া থাকে, স্ত্রীরা কি আর সাধে করে? এই যে দেখেন, প্রত্যেকদিন স্বামী এসে বলে কিছু একটা বানিয়ে দাও, কিছু একটা খাবো। আজকে স্বামী আসার আগে আমি রেডি করে ফেলছি চানাচুর মাখা। কিন্তু না, আমার স্বামী তো বিশ্বাস হলো না। আমার স্বামী তো এসে অবাক হয়ে গেল, আমি ওনার জন্য চানাচুর মেখে রাখছি আগে থেকেই। উনি বলতেছে, আরে কারণ কি, আজকে তুমি আগে আগে চানাচুর মেখে রাখছো, আগে আগে আমার নাস্তা রেডি করে রাখছো, তোমার শরীরটা কি ভালো আছে, মনটা কি ভালো আছে, কি কিছু হয়েছে? এত প্রশ্ন করা শুরু করলে তো স্ত্রীরা কি করবো বলেন তো? আমরা স্ত্রীরা কি স্বামীদের জন্য ভালো কাজগুলো করে রাখি আগে আগে, শুধু পকেট মানি নেওয়ার জন্য, শুধু শপিং এ যাওয়ার জন্য, পার্লারে যাওয়ার জন্যই? মানে কি আর কইতাম, একটু ভালোবাসা যদি কোনো কিছু করে রাখি, এই ভালোবাসাটারও বিশ্বাস করে না, এই ভালোবাসাটারও ভেজাল মনে করে। স্বামীকে বললাম, শুনো স্বামী, দেশের ভিতরে ভেজালে ভরে যেতে পারে, কিন্তু স্ত্রীদের ভালোবাসার ভিতরে কোনো ভেজাল পাবার না, কোনো ভেজাল পাবার না। স্ত্রীদের ভালোবাসা একদম পবিত্র, একদম ফ্রেশ। স্বামী মুখটারে ফলান দেওয়া বললে, তাই যেন হয়। আরে তাই যেন হয় কি, মাসের শুরুতে কিছু টাকা যদি চুপ করে নিয়ে পার্সের ভিতরে রেখে দাও, তাহলে কি আর এত কষ্ট করা লাগে বলো তো? স্বামী আমার এই কথা শুনে হাসবে না কানবে বুঝতেছিল না। আমি ভাবলাম আবারও বেশি কিছু বইলা ফেলাইছি নাকি। আগে চলেন রেসিপিটার কথা বলে নেই। রেসিপিটা করার জন্য প্রথমে নিয়ে নিছি হচ্ছে একটা পেঁয়াজ, তারপরে নিয়ে নিলাম দুইটা কাঁচামরিচ আর নিয়ে নিছি কয়েকটা ধনেপাতা। প্রথমে পেঁয়াজটাকে সুন্দর করে কেটে কুচুমুচু কুচুমুচু করে একদম কেটে নিতে হবে। পেঁয়াজটা যখন কুচুমুচু কুচুমুচু করে কাটা হয়ে যাবে তখন এখানে মরিচ দুটাকেও কেটে নেবো। মরিচ দুটাকেও সুন্দর করে কুচুমুচু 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 করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে তারপরে পেঁয়াজটার সাথে একসাথে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে ধনেপাতাগুলোকে কুচুমুচু কুচুমুচু করে কেটে নেবো। কেটে নেওয়া হয়ে গেলে একটা লেবু নিয়ে নিবো। লেবুটা একদম শুকায় শুটকি হয়ে গেছে, কিন্তু রস আছে মাশাআল্লাহ। লেবুটার অর্ধেক নিয়ে নিলাম। তারপরে এখানে একটা আলু নিয়ে নিব, সিদ্ধ আলু আর কি। সিদ্ধ আলুটাকে সুন্দর করে ভালো করে ছুলে নিব। আলুটা সিদ্ধ করার সময় এক সাইড পুড়ে গেছে, তারপরেও আমি নিয়ে নিলাম। এক পুরো সাইডটা সুন্দর করে ফেলে দিতে হবে ছোলার সময়। ফেলে দিয়ে তারপরে বাকি আলুটাকে সুন্দর করে কুচুমুচু কুচুমুচু করে ভালো করে কেটে নিতে হবে। যখন আলুটা সুন্দরভাবে কুচুমুচু কুচুমুচু করে কেটে নেওয়া হয়ে যাবে তখন এটাকে এক সাইডে রেখে চলে যাবো সেই চানাচুরের কাছে। এই ছোট ছোট চানাচুর মাখাটা আমার স্বামী খুবই পছন্দ করে। আপনারা যদি এই চানাচুর মাখাটা খেতে চান তাহলে দোকানদারের কাছে যেয়ে বললেই হবে যে চানাচুর মাখা খাওয়ার জন্য চানাচুরটা দেন। চানাচুর মাখা খাওয়ার জন্য এই ছোট চানাচুরটা বের করে দিবে। তারপর একটা বাটি নিয়ে নিলাম, বাটির ভিতরে দিয়ে দিলাম চানাচুর। চানাচুরগুলো দিয়ে তারপরে যে পেঁয়াজ মরিচগুলো কেটে রাখছিলাম এই পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দেওয়া হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব লেবু রস। লেবু রসটা দিয়ে ভালো করে ভাংলা একটা মাখা দিব। মাখা জাখা হয়ে গেলে তারপরে লবণটা চেক করে নিব। লবণটা যদি লাগে তাহলে একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আবার একটু মাখা জাখা মাখা জাখা করে নিব। এখানে সরিষার তেল তো অবশ্যই দিবেন। সরিষার তেল দিয়ে তারপরে সুন্দর করে মাখা জাখা মাখা জাখা করে সুন্দর করে সাজিয়ে স্বামীর সামনে দেন আর যার সামনেই দেন সে খুশি হয়ে যাবে। বিশ্বাস করেন এই চানাচুর মাখাটা খুবই অসাধারণ হয়েছে আর খেতে ভীষণ মজা হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হয়েছে এই চানাচুর মাখাটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।